চেটে চেটে খাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে শ্রেয়াঙ্কের গিটার ক্লাস ছিল, মিস হয়ে যেত। আমরা তিনজনই এত ঘুমিয়ে পড়েছি, অ্যালার্ম দিইনি। সাড়ে নটায় শ্রেয়াঙ্কের ক্লাস থাকে, আমাদের ঘড়িতে সাড়ে নটা। শ্রেয়াঙ্কের পাপা বিছানায় শুয়ে শুয়ে বলছে, শ্রেয়াঙ্ক তাড়াতাড়ি ওঠ। ভেবেছিলাম এখন ভোর, কিন্তু এত যে বেলা হয়ে গেছে কি বলবো, শরীরটা মনে হয় ভালো ছিল না, তিনজনই ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, আর শ্রেয়াঙ্ক আমাদের ঘড়ি অনুযায়ী সাড়ে নটায় উঠলেও দশ মিনিটের ফাস্ট ছিল। তাড়াতাড়ি করে শ্রেয়াং শ্রেয়াঙ্ক মুখ টুক ধুয়ে চলে গেছে ওর পাপার সাথে। তো আসার সময় হয়ে গেছে, ওর জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে রামনবমী, তো সকলকে জানাই রামনবমীর শুভেচ্ছা। তো আমি ফাস্টিং রেখেছি, শ্রেয়াঙ্কের পাপাও বলছে তোমার সাথে আমিও ফাস্টিং করব। তো শ্রেয়াঙ্কের জন্য আমাকে রান্না করতে হবে। চলো ব্লগ এখান থেকে শুরু করছি। শ্রেয়াঙ্কের ফেভারিট চিলা, কিন্তু আজকে চিলার মধ্যে একটা জিনিস দিইনি, পেঁয়াজ দিইনি। যেহেতু আজকে ননভেজ খাবো না, আর শ্রেয়াঙ্কের জন্য পেঁয়াজ দিলেও হতো, কিন্তু এখন ঠেকাঠেকি এখন অন্য কিছু যদি রান্না বান্না করি, যার জন্য এখন অন্তত পেঁয়াজটা দিলাম না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গোপাল চলে এসেছে। ডাব তুমি খেয়েছো আমার জন্য এটা?
হ্যাঁ,
ও মাই গড,
এটা তরমুজটা ফ্রিজে দিয়ে দাও, ছেলেকে চুল কাটাতে নিয়ে যাবো, এসে খাবে।
ছেলেকে চুল কাটাতে খাবে না?
ফুলটা মার্কেটে নেই,
আমি ড্রয়িং এ পড়ে যাব।
ড্রয়িং এ পরে প্রচুর দেরি হয়ে যাবে।
তাহলে চলে যা শ্রেয়াঙ্ক, ঠিকই বলেছে।
এ বুঝতে পারছি না, প্রচুর দেরি হয়ে যাবে, ভিড়ও হয়ে যাবে,
ড্রয়িং এর পরে ড্রয়িং ম্যাম সাড়ে এগারোটায় ড্রয়িং করায় তো, তাহলে তুমি বাড়ি আসতে সাড়ে তিনটে চারটে বেজে যাবে। চলে যাও,
চারটে পাঁচটা বেজে যাবে, ওই জন্য ভিড় থাকবে প্রচুর।
চলে যাও, আমি করে রাখছি, রান্না করে রাখছি।
শুনুন, একটা কাজ করো, দই দিয়ে দাও, মিষ্টি দই এনেছি, একটু খেয়ে নিক।
আচ্ছা চিলাটা তাহলে পরে খাবি, মিষ্টি দই দিয়ে খেয়ে নে। আজকে জানি না কেমন দিনটা যাবে। শ্রেয়াঙ্কের পাপা আমার জন্য একটা ডাব এনেছিল। ডাবটা যখন মুখটা কেটে ঢালতে গেছি গ্লাসে, দেখছি পড়ছে না, কিন্তু মুখটা অনেকটা বড় করেই কেটেছি। আবারও আমি দেখলাম, আবার ঢালতে গেছি, পড়ছে না। পয়সা নিল নাকি?
না, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিয়ে দিয়েছি।
এমন হয় ডাবের মধ্যে জল থাকে না? আমি তো কোনোদিনও এই প্রথমবার দেখছি যে ডাবের মধ্যে জল থাকে না, এরকম হয়? কি করে কি হয়েছে? পাশে কি এরকম কাটা ছিল নাকি?
না,
প্রিয়াঙ্কের সাড়ে এগারোটা থেকে পড়া এখনো আসেনি, জন্য একটু তরমুজের রস করে রাখি। এইবারে তরমুজটা ভালো আনা হয়নি, মানে আমি নিয়ে এসেছিলাম, শ্রেয়াঙ্কের পাপার মনে ছিল না, নাহলে ওই ফ্রুটস কিনে আনে। তো এই সব ফাঁপা, তরমুজটার ভিতরটা পুরো ফাঁপা তরমুজটা। তো এই দুটো দু গ্লাস ফ্রুট জুস করে রাখি।
বাড়ির সব কাজগুলো তাড়াতাড়ি করে মিটিয়ে এবার স্নান করে আর তাড়াতাড়ি আমি পুজো করে নিচ্ছি। আজকে একটু বাইরে যাব ভেবেছিলাম, যে বাইরে গিয়ে হনুমানজির মন্দিরে কিংবা যেখানে রাম পুজো হচ্ছে, কিন্তু আমাদের আশেপাশে কোথাও হচ্ছে না, তো যার কারণে আমার ঘরেতেই আছে, তো আমি এখানেই পুজো করে নিলাম। এই পুজো টুজো আমার করা হয়ে গেছে। নিচে শিবজির কাছে যাব, বাতি আর ধূপ দিয়ে এসে আমি কিছু খাবো। বাজে এখন সাড়ে বারোটা। আমাদের শিবজি, জয় ভোলেনাথ। তোমরা কে কে পুজো করেছো, রামনবমীর উপোস করেছো, অবশ্যই কমেন্টে জানাবে। আর কিছু খাওয়া দাওয়া করবো। গেটটা খোলা রাখি, প্রদীপটা জ্বলছে, লক এইখানটা শুধু লাগিয়ে দিই। প্রদীপটা এখন জ্বলছে, জ্বলুক। আজকে ছেলের জন্য ঘি ভাত করে দেব, তো কড়াতেই ভাতটা করব। ঘি দিয়ে ভাত খেতে ভালো লাগে কামিনী আতপ চালের। তো আমার ঘরে কামিনী আতপটা ছিল, ওই অল্প কামিনী আতপ আর ওর মধ্যে একটুখানি মুগ ডাল দিয়ে দিয়েছি। চালটা ভালোভাবে ধুয়ে আর কড়াতে দিয়ে দেব। দুটো আলুও দিয়ে দিই, আলুটা তৈরি করে দেব। আমি এখন একটু খাবো বাতাসা দিয়ে সাবু। তো আমার আর কিছু ভালো লাগছে না, এমনি ফ্রুটস আমি অতটা বেশি ভালোবাসি না, তো এই বাতাসা দিয়ে একটু সাবু খাই। আগের পাপা যাচ্ছে আবার, এই দেড়টা বাজে, ছেলেটাকে আনছে। আমি জাস্ট সবে বসিয়েছি, এখানে খাবার এখন হচ্ছে।
ফ্রুটস কেটে রাখো, অ্যাপল এসব কেটে রাখো।
শ্রেয়াঙ্কের পাপা আমার সঙ্গে বার করেছে, ফাস্টিং রেখেছে। আঙুর অ্যাপেল কেটে রাখবো? আঙুর তো কেটে রাখবো না, অ্যাপেলটা কেটে রাখছি। আঙুর কি কাটবো?
একটু তুমি ওটা খেয়ে নিয়েছো?
এইদিকে আমাদের এটা এ করে দাও, পায়ের এই এটা এই সাইডে করে দাও, এই দিকটা করে দাও।
তুমি ওটা খেয়েছো?
হুম,
তুমি ওটা খেয়েছো?
কি তরমুজের রস খাবো না আমি।
হ্যাঁ, কেন? একটু কেটে রাখো না তরমুজটা।
ঠিক আছে। এসে আঙ্কেল পাপার জন্য ফল কেটে রাখলাম, একটা কিউই, আপেল আর আঙুর খাবে বলেছে, এসে আবার খাবে। টাকা দিয়ে রাখি, এসে খেয়ে নেবে। গরমে এটাই ভালো লাগছে। মুখে তো এই ফোসকাটা পড়েছে, এবার কি করে দাগ মেলাবে জানি না। কেউ যদি কোনো ক্রিম আমাকে মানে বলো নাম, অবশ্যই জানাবে জেনে থাকলে, যে মুখে ফোসকা বা এরকম তেল চটকে ফোসকা পড়লে দাগটা মেলাবো কি করে। প্রচুর দাগ হয়ে গেছে। কতবার আসছে, কই ছেলে কই?
ছেলে লিখতে আসুন,
তুমি লিফট থেকে তাড়াতাড়ি চলে এসেছো, আমার ছেলে এখনো আসেনি।
সিঁড়িতে আসবেন
এইটা এইটা এইদিকে করে দিই একটু।
সাইডে।
নালে অসুবিধে। আমার ছেলে আসছে, এই যে আমার গৌর গোপাল, নিত্যানন্দ গৌর গোপাল, আসো আসো, ওয়েট করছি তোমার জন্যে। লক দিয়ে দাও, হ্যাঁ গেটটা দিয়ে দাও। গৌর গোপাল নিত্যানন্দ,
এখানে গেছি।
এক ধার দিয়ে আসো, এখানে আছে। হ্যাঁ ওখানে খুলে রাখো, পরে আমি জুতোগুলো রেখে দেবো। কি এনেছো মিষ্টি আমার জন্য? চলো, ছেলের জন্য কিছু নিওনি? চকলেট
বাবা দেখে দেখ, আমাকে দিলি, ওখানে ঢুকিয়ে দিলি রে।
ভাবছি, ওই তো তোমার পকেটে দেখা যাচ্ছে তো চকলেট পকেটে।
সব তোমার মিষ্টি আছে,
এটা গেট, এটা এমনি গেট দেবো
দেখো না।
কি? দই মিষ্টি সব এনেছে, ফাস্টিং করেছি অনেকদিন পর মিষ্টিটা আবার খাবো। চকলেট এনেছে তোমার জন্য। ভাত বলছে আমার ফেভারিট মিষ্টি, দেখি গজা হবে। ওয়াও, গজাটা খাবো, খেয়ে নাও। হুম, সব থেকে তো মজার জিনিস এটা পেলাম, আমার এত ভালো লাগে গজা,
অনেকদিন পর করেছে বলে এনেছি।
আর দারুণ করেও।
বাবা আয় বস।
শ্রেয়াঙ্কে খেতে দিয়ে দিই, তিনটে বেজে গেছে। আজকে রাম মন্দির যেতাম না, রাম মন্দির বলতে আমাদের হাওড়ার মধ্যে তো বিখ্যাত রাম মন্দির আছে রামরাজাতলা, ওখানে ছোটবেলায় যেতাম, পিসির বাড়ি থেকে যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয়নি একদমই। আর এখানে আমাদের যে হনুমানজির মন্দির আছে, যেটা আমি ব্লগে দেখিয়েছিলাম, জাস্ট আমাদের এখান থেকে ওই পনেরো কুড়ি মিনিট হবে সলপের কাছে, যেটা পাকুড়িয়া, পাকুড়িয়াই তো, হ্যাঁ পাকুড়িয়া সালাসার ধাম। তো ওখানে হনুমানজির মন্দির, যেটা আমি ব্লগেও দিয়েছি, যেতাম। কিন্তু শ্রেয়াঙ্কের সকাল থেকে এত কিছুই রবিবার পড়ে গেছে, শ্রেয়াঙ্কের পাপা যেহেতু ছিল যাওয়াও যেত, কিন্তু ওই তো শ্রেয়াঙ্কের মানে শ্রেয়াঙ্ক ঘুম থেকে উঠলো, তারপর গিটার, ড্রয়িং। কেন চা করে কফি করেছি, পটল আলুর তরকারি বানাচ্ছে মিশ্রাজি। এই যে পটল আলুর তরকারিটা তো খুব সুন্দর হয়, এত সুন্দর বানায়, এ যে বানায় খুব সুন্দর, টেস্টটাও আলাদা হয়। আর কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছে বলে রংটা হচ্ছে না। আর খোলা সমেত তো আগেও খেয়েছি, পরশু দিনকে খেয়েছিলাম। ও মাই গড, আলু পটল আচারি করেছে দেখো, এটা পুরো আলু পটল আচারি হয়ে গেছে।
কেমন হয়েছে? পাপা করেছে রান্নাটা।
ভালো।
খাইনি এখন বলছি ভাই।
হুম, না না মুখে দিয়েছে এই তো।
খেয়েছি।
একদম খাবারটা বিছানায় নিয়ে চলে এসেছি। তো খাবারটা খেয়ে দেখি, এটা একটু ইউনিক টাইপের লাগছে খেতে, মানে দেখতে ইউনিক টাইপের লাগছে, খেয়ে দেখি। দারুণ, thank you. Heavy হয়েছে, হেভি, জবাব নেই, দারুণ হয়েছে। হুম,
একদম।
চেটে চেটে খাচ্ছি। আজকে আমরা সব থেকে ফার্স্ট মনে হয় এই ডোমজুড়ের মধ্যে আগে খেয়েছি, মানে ডিনারটা করেছি। সাড়ে ছটার মধ্যে ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।